আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ইউটিউবের সকল ভাই বোন রহমতে ভালো আছেন। আমরা এখন চলে আসলাম এখানে আপনাদের দেখেন গ্রামের দৃশ্যটা দেখতে পারে।
অবশ্যই কমেন্টে জানাবেন ভিউটা কেরম সুন্দর হয়েছে নাকি অনেক ভালো, কিন্তু শহর।
আসসালামু আলাইকুম। এখন আমরা আছি নোয়াখালী জায়গায়। দেখেন কি সুন্দর সুন্দর দৃশ্য দেওয়া যায়।
আপনারা গ্রামের দৃশ্যটা না দেখলে বুঝবেন না কত সুন্দর গ্রাম। আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিতে পারছি, আমার তো অনেক ভালো লাগতেছে যে আপনারাও দেখতে আছেন। কিন্তু সব মাঠে ছাড়া গরু। আশা করি আপনারা।
সাপোর্ট করবেন আর সবাই একটু সাবস্ক্রাইব করে। এই দেখেন নদীর মাঝখানে চলেছে, আমরা এখন চলে যাব নদী হাঁটতে। তিন ভাই মিলে, আমার দুই খালতো ভাই আর আমার এক বড় ভাই, হাঁটতে চলে আসলাম নদীর মাঝখানে। কত সুন্দর চর। এখন হলো এখান থেকে আমাদের ভোলা তিন ঘন্টা রাস্তা, আর এখানে হাত দিয়ে মাছ ধরা যায়। দেখলে দেখাতে পারলে ভালো হতো আর কি, কিন্তু এখন তো বিকেল, তাই আপনাদেরকে দেখা দেখাতে পারছি পারতেছি না। যে যেখান থেকে দেখতেছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন, পার্শ্ববর্তী ভাইকে একটু দেখানোর সুযোগ করে দিবেন। আর আপনাদের।